নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা তো বন্ধুরা আজ আপনারা যে সামনে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পোলট্রির লেয়ার। এই পোলট্রির লেয়ারের মধ্যে কি কি আছে আপনারা সকলে জানেন। কিছু পরিমাণ কাঠের ভুসি বা কিছু পরিমাণ তুষ, ধানের যে তুষগুলো হয় সেটা, এবং পোলট্রির যে বীজটা, এগুলো। এই সারগুলো আপনার বিশেষ করে ড্রাগন গাছের জন্য একটি উপাদেয় সার, খুবই ভালো মানের জৈব সার বলা যায়। কিন্তু এই সারটাকে আমাদের প্রসেস করে, বিভিন্ন উপায়ে প্রসেস করে আমাদের এই সারটা ব্যবহার করতে হবে। দেখুন ভিতরে যে সারটা দেখতে পাচ্ছেন, বেশ ধানের তুষ তুষ টাইপের এবং খুব সার, উন্নত মানের সার। এই সারটাকে আমরা কয়েকটি বিভিন্ন ধাপে ধাপে এটাকে আমরা পচিয়ে জৈব সার বানিয়ে, সরি জৈব সার থাকবে না, এর মধ্যে আমরা একটু ফসফেট দেবো। ফসফেট দিলে এই সারগুলো দ্রুত জৈব সারে রূপান্তরিত হবে। তো দেখা যাক আমাদের কীরকম সার। এটা হচ্ছে এক বস্তা সার, ষাট কেজি। এই সারটার দাম আমাদের পড়েছে একশো দশ টাকা, আর সব কিছু কেয়ারিং খরচা মরচা মিলে আরও বিশ টাকা। এই সারটা মোটামুটি এখন খুবই উত্তাপ অবস্থায় আছে, খুবই গরম অবস্থায় আছে। এর মধ্যে থেকে বিভিন্ন উপায়ে আমাদের এই তাপটা, যে অতিরিক্ত তাপ এবং যে বিষাক্ত পদার্থগুলো আছে সেগুলোকে বের করে দিতে হবে। আমরা এর সাথে আপাতত যে সিঙ্গেল সুপার ফসফেট দেখতে পাচ্ছেন, এই ফসফেট সারটা ভালো মতো মিশিয়ে এটাকে আমরা চার পাঁচ দিন রেখে দেবো, ঢেকে, তাঁবু দিয়ে ঢেকে দেবো। ঢাকার পর যখন তাঁবুটা খোলা হবে দেখবেন প্রচুর পরিমাণ এখান থেকে তাপ নির্গমন হবে। এ তাপটার মাধ্যমে বিভিন্ন যে রাসায়নিক ক্ষতিকর পদার্থগুলো আছে সেগুলো আমরা বের করে দেব। বের করার পর আমরা এটাকে কখন ইউজ করব বন্ধুরা, এটাকে আমরা আরও এরভাবে ধরুন দশ পনেরো দিন রাখার পর এটাকে আবার আমরা এটাকে এখান থেকে তাপ বের করব, মানে এটা কোদাল দিয়ে আমরা একটা নেকিয়ে দেব। দেওয়ার পর
এবার ধর, এবার ধর।
যখন জৈব সার ভালো মানের সার হবে তখন যে এই অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা পুরোপুরি কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার পর কালো হয়ে যাওয়ার পর বন্ধুরা, এটাকে আমরা ড্রাগন বাগানে ইউজ করব। তবে সরাসরি ড্রাগন বাগানে আমরা এটা ইউজ করব না। এটাকে আমরা যেটা করব, প্রথমে আমরা ড্রাগন গাছের গোড়ায় জৈব সার হিসেবে গোবর সার এর একটা প্রলেপ দেব। প্রলেপ দেওয়ার পর তারপরে আমরা এই পোলট্রির লেয়ারটা খুব সুন্দরভাবে দিয়ে দেব। আমরা কোদাল দিয়ে জিনিসটাকে ছড়িয়ে দিচ্ছি। আমাদের এখানে পঞ্চাশ বস্তা টোটাল আছে। তো বন্ধুরা, আমাদের এই যে খোলার পর একটা গ্যাস বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে। এই গন্ধটা যতদিন থাকবে ততদিন বুঝতে হবে যে আপনার এখনও সার প্রস্তুত হয়নি। গন্ধ এবং যে তাপমাত্রা আছে, অতিরিক্ত তাপমাত্রা, এ তাপমাত্রাটা আমাদের টোটালটা বের করে দিতে হবে। আর সবসময় ড্রাগন গাছ যে সারগুলো পছন্দ করে, যেগুলো স্লো রিলিজ, স্লো স্লো মোশনে কাজ করে, যে সারগুলো ধীরে ধীরে গাছ খাদ্য গ্রহণ করতে পারে, সেই সারগুলোই ড্রাগন গাছ সবচেয়ে ভালো পরিমাণে ব্যবহার করা উচিত এবং ড্রাগন গাছ এই সারগুলোই পছন্দ করে। তার মধ্যে একটি উপযুক্ত সার হচ্ছে এই যে পোলট্রির লেয়ার। তবে আপনাদের অবশ্যই মাথায় রাখা দরকার, এই পোলট্রির লেয়ার আপনাদের সঙ্গে সঙ্গে একদম সদ্য যে পোলট্রির লেয়ারটা পাওয়া যায় সেটা ইউজ করা একদম চূড়ান্তভাবে নিষেধ বলা যেতে পারে। কারণ এই এই সারটা যদি ডাইরেক্ট যদি আপনার চূড়ান্তভাবে নিষেধ। আমরা দেখতে পাচ্ছেন এই যে ফসফেটটা মিশিয়ে দিচ্ছি, এই ফসফেটটা কি করবে, এই সারটাকে দ্রুত দ্রুত আপনার একদম জৈব সারে রূপান্তর করবে। এভাবে সার মিশানোর পর আপনারা এই সুন্দর করে মিশিয়ে দেবেন।
সারটাকে ভালোভাবে মিশাতে হবে। তো বন্ধুরা, আমাদের এখানে সবসময় দেখতে হবে ড্রাগন চাষের ক্ষেত্রে বা যে কোনো বাগিচা ফসলের ক্ষেত্রে আমাদের সবসময় কম খরচ করে বেশি মুনাফা অর্জন করব, সেই চিন্তাটাই আমাদের এখানে করতে হবে। দেখুন, অন্যান্য জৈব সার অনেক টাকা দাম, যেমন ভার্মি কম্পোস্ট আমাদের এখানে প্রায় আট টাকা থেকে দশ টাকার মধ্যে পড়ে। আবার ভার্মি কম্পোস্ট অরিজিনাল পাওয়া যায় না, ওর মধ্যে ওরা কি করে বিভিন্ন টাইপের মাটি অথবা ইউরিয়া সার মিশিয়ে দেয়। তার জন্য হঠাৎ করে সারটা কাজ করে বন্ধ করে দেয়। তো আমাদের সবচেয়ে কম খরচে দেখতে হবে যে কিভাবে উৎকৃষ্ট মানের সার তৈরি করা যায় সেটাই। দেখুন, এখানে আমাদের যে জৈব সারগুলো কিনে নিয়ে এসেছে সেটা পোলট্রির লেয়ার, এটা ড্রাগন গাছের ক্ষেত্রে সবচেয়ে ভালো একটি জৈব সার। তবে এটাকে আমাদের বিভিন্ন প্রসেসের মাধ্যমে প্রসেসিং করে উৎকৃষ্ট জৈব সার প্রস্তুত করতে হবে। এটি সরাসরি একদম সদ্য পোলট্রি ফার্ম থেকে এনে মাঠে কখনোই প্রয়োগ করা যাবে না। তার জন্যই আমরা এখানে এই পোলট্রি লেয়ারটাকে কি করছি বন্ধুরা, এখানে কয়েকদিন রেখে দেবো। রাখার পর বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে প্রসেসিংগুলো দেখাচ্ছি। এখানে আমরা প্রথমে দিয়েছি ফসফেট দিয়েছি, তারপরে আমরা কিছুক্ষণ পর সর্ষের খোল, সঙ্গে আবার ইউরিয়া, এই যে বিভিন্ন টাইপের জৈব পদার্থগুলো এগুলো মিশাবো। মেশানোর পরে এটাকে আট দশ দিন রেখে দেবো। আট দশ দিন রাখার পর এটাকে মাঝে মাঝে একটু জল দিয়ে দিতে হবে। জল দিলে জিনিসটা আরও ভালো হবে। এবং তো বন্ধুরা, আমাদের ড্রাগন গাছ আরেকটা জিনিস সবচেয়ে পছন্দ করে, সেটা হচ্ছে যেসব খাদ্য খাবারগুলো ধীরে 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 কাজ করে এবং অনেক দিন ধরে কাজ করবে সেই সব খাবারগুলো। তার মধ্যে একটি উল্লেখযোগ্য হলো এই পোলট্রি লেয়ার। পোলট্রি লেয়ারটা কী করে বন্ধুরা, আমাদের সার হিসাবে যদি এটাকে ইউজ করি তাহলে অন্যান্য জৈব সার বা অন্যান্য রাসায়নিক সারের থেকে এটি দীর্ঘমেয়াদী, মানে অনেক দিন ধরে খুব সুন্দরভাবে এটি কাজ করবে। এছাড়াও এই জৈব সারের বিভিন্ন উপাদানগুলো আছে, যেহেতু এখানে কাঠের গুঁড়ো হয় বা ভুসি হতে পারে, এগুলো খুব সুন্দরভাবে পচে গিয়ে ডিকম্পোস্ট হয়ে গাছে উৎকৃষ্ট মানের জৈব সার প্রস্তুত হবে এবং এই সারগুলো এই ড্রাগন গাছগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন এই পার্শ্ববর্তী আপনার যেসব জায়গা খুব কম খরচে অন্যান্য যে জৈব সারগুলো আছে, অন্যান্য যে খাদ্য খাবারগুলো আছে, সেগুলো নিজে নিজেই জৈব সার প্রস্তুত করার চেষ্টা করবেন। নিজে নিজে যদি করেন তাহলে আপনার সবচেয়ে ভালো হবে। আপনি নিজে অরিজিনাল জিনিসটা পাচ্ছেন এবং অনেক টাকা আপনার সাশ্রয় হবে। তো দেখতে থাকুন, দেখুন আমার এই বাচ্চারা খুব কষ্ট করে কাজগুলো করছে। ওরা আসলে খুবই ভালো ছেলে। আমি ওদের হেল্প করব, যেহেতু আমি ভিডিওটা করছি, ধরে আছি বলে হেল্প করতে পারছি না। আপনাদের দেখানোর জন্য কয়েকটা গাছ এরকম থাকবে, বাদবাকিগুলো আমি ওদের সাথে হেল্প করব। আর কয়েকদিন যাওয়ার পর বন্ধুরা এখানে আমরা সর্ষের খোল খুব সুন্দরভাবে দিয়ে দেবো, সর্ষের খোল দেবো এবং ইউরিয়া দিয়ে দেবো। তাহলে এই জৈব সার প্রস্তুত করতে আমাদের কী কী লাগছে? পোলট্রির লেয়ার লাগছে, ফসফেট লাগবে, ইউরিয়া লাগবে, আর লাগবে কি আপনার যেটা বলছে সর্ষের খোল। এগুলো খুব ভালো করে প্রসেসিং করে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে খুব সুন্দর একটি জৈব সার হবে। এই এটাকে জৈব সার বানানোর জন্য মিনিমাম আপনার পঁচিশ থেকে তিরিশ দিন এভাবে ফেলে রাখতে হবে। মাঝে মাঝে জলের ছিটা মারতে হবে এবং কোদাল দিয়ে আমাদের জিনিসটাকে উলট পালট করে দিতে হবে, যেন ভিতরে যে উত্তাপটা সৃষ্টি হয় সে উত্তাপটা দ্রুত বেরিয়ে যায়। তো বন্ধুরা আমাদের এটা প্রায় এক মাসের মতো পচিয়েছি। পচানোর পর দেখুন কত সুন্দর কালো সারে রূপান্তরিত হয়েছে। এরপর আমরা সর্ষের খোল, এগুলো হচ্ছে সর্ষের খোল, দেখুন খুব সুন্দরভাবে সর্ষের খোল এবং আমরা ইউরিয়া ছিটিয়ে দিচ্ছি। তাহলে দেখবেন যেটা এটি উচ্চমানের সার হবে। দেখুন এগুলো প্রত্যেকটা ইউরিয়ার দানা, এগুলো হচ্ছে সর্ষের খোল। হ্যাঁ, আমরা এর পূর্বে শুধুমাত্র ফসফেট দিয়ে এই জায়গাটাকে খুব সুন্দরভাবে পচিয়েছি। পচানোর পর দেখুন খুব সুন্দর কালো সারে রূপান্তরিত হয়েছে। যখন একদম সদ্য পোলট্রি লেয়ারটা নিয়ে এসেছি, পোলট্রি লেয়ার লেয়ারটা আনার সময় আপনার এটা ছিল, এটার ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস এবং তাপ ছিল। এখন কোনো রকম তাপ নেই, উত্তাপের পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে। তার মানে আপনার বুঝতে হবে। আর দেখুন সারটা পুরোপুরি কালো হয়ে গেছে, তার মানে আপনার বুঝতে হবে যে এটা টোটালটাই সারে রূপান্তরিত হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালো।
সর্ষের খোলটা দেওয়ার পরে আরও এটা ভালোভাবে পচে খুব সুন্দর সার উৎপন্ন হবে। আর আমরা সরাসরি যে নাইট্রোজেনটা ড্রাগন গাছের গোড়া দিতাম সেটা এর মধ্যেই প্রসেসিং করে আমরা টোটালটাই একটা কুইক সার, এর মধ্যে ফসফেট আছে, কুইক ফসফেটও বলতে পারেন, এটা আমার নাম দেওয়া। দেখুন দুর্দান্ত সারে রূপান্তরিত হয়েছে। এর সাথে আমরা গোবর হালকা করে দিয়ে দেবো, দিলে একদম খুব সুন্দর একটা সার হয়ে যাবে। আর এই যে আপনাদের যে পোলট্রির লেয়ার সঙ্গে আমাদের সর্ষের খোল আর ইউরিয়া, এটা ভালোভাবে ডিকম্পোস্ট হওয়ার জন্য আমরা সামান্য পরিমাণ জলে ছিটা দিচ্ছি এখানে হালকা করে। তাহলে কি হবে, যে শুকনো ভাবটা সেটা কেটে গিয়ে দুর্দান্ত উচ্চ চাপ এবং নির্দিষ্ট তাপমাত্রায় এটি একটি জৈব সারে রূপান্তরিত হবে। এটাকে যেহেতু আমরা অন্যান্য রাসায়নিক সার দিয়ে দিয়েছি, তাই এটা আর জৈব সার বলা চলে না, এটা অর্গানিক ইনঅর্গানিকের মধ্যে পড়ে গেছে। দেখুন আমাদের সদ্য সর্ষের খোল।